আজ নদীয়ায় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল গতকাল রাতে দিল্লি থেকে নদিয়ার কৃষ্ণনগর সার্কিট হাউসে আসেন নির্বাচন কমিশনের তিনজনের প্রতিনিধি দল। এরপর আজ জেলাশাসক ভবনে আসেন তারা এবং তারপর নদিয়া জেলার জেলাশাসক অনিশ দাশগুপ্ত সহ একাধিক অধিকর্তাদের সাথে বৈঠকে বসেন নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। গতকাল নির্বাচন কমিশনের বিশেষ টিম রাজ্যে এসেছিলেন এবং তারা গতকাল উত্তর কলকাতা ও দক্ষিণ কলকাতায় বৈঠক করেন। এরপর আজ সকালে নদিয়াতে বৈঠকের পর এই মুহূর্তে বিকেলে মুর্শিদাবাদে বৈঠক চলছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের। আজ সকাল থেকে নদিয়াতে রয়েছেন, সকালে নদিয়ার কৃষ্ণনগরে বৈঠক হয়েছেন, এরপর আজ বিকেলে কৃষ্ণনগরে বৈঠক চলছে কমিশনের প্রতিনিধি দলের। এরপর এবং আগামীকাল মালদাতে বৈঠক হবে এবং তারপর আগামীকালই কলকাতায় ফিরে আসবেন প্রতিনিধি দলের সদস্যরা, এমনই সূত্রের খবর। এরপর শুক্রবার সকালে নিউ টাউনে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং নিয়ে একটি কর্মশালায় যোগ দেবেন প্রতিনিধি দলের সদস্যরা। এসআইআর এর কাজ যথাযথভাবে হচ্ছে কিনা সেসব সমস্ত জিনিস খতিয়ে দেখতে তিন দিনে রাজ্যের পাঁচ জেলায় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা প্রতিনিধি দলে আছেন সিনিয়র ডেপুটি নির্বাচনের কমিশনার, কমিশনের প্রিন্সিপাল সহ একাধিক আধিকারিকেরা। গতকাল নির্বাচন কমিশনের প্রতিনিধি তিনি কি বলেছিলেন শুনবো।
नहीं नहीं, কোনো নির্দেশ নেই, টাইম ফ্রেম তো একদম ফিক্সড আছে। চার তারিখ আগে সব শেষ করতে হবে। কাজ ঠিকই চলছে, প্রোগ্রেস ভালোই চলছে। ডিস্ট্রিবিউশন শেষ হয়ে গেছে, এখন কালেকশনই প্রায় থার্টি ফাইভ ফর্টি পার্সেন্ট হয়ে গেছে। আপনার গোসাবাতে প্রায় থার্টি পার্সেন্ট থেকে বেশি ডিজিটাইজেশন হয়ে গেছে। অন্য ব্লক বি যেটা আছে, অন্য ইআরওবি আছে, প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিজিটাইজেশন হয়ে গেছে। কাজ ঠিকই চলছে। এটা ইনস্ট্রাকশন কি, এটা তো গাইডলাইন মধ্যেই আছে কি আপনার কীরকম এনুমারেশন ফর্ম দিতে হবে, নিতে হবে, ওর সম্বন্ধেই এসে যাবে।
কিন্তু এখনো অনেক জায়গায় ফর্ম পৌঁছায়নি চব্বিশ পরগনার মধ্যে।
কোথায় পৌঁছায়নি, যেটা যেখানে পৌঁছায়নি তো ডিএমকে বলুন আপনি কোথায় পৌঁছায়নি। আমরা তো এখানে হোয়াটসঅ্যাপ খুলেছি, মেল খুলেছি, আমরা কল সেন্টার খুলেছি, সব আছে। এরপরে যে পায়নি ওখানে কন্ট্যাক্ট করবে। আমরা তো সম্পূর্ণ চেষ্টা করছি each and every voter accounted থাকবে। যে ভোটার এনুমারেশন ফর্ম ফেরত পাবে না, চারটা ক্যাটেগরি নিয়ে টাঙিয়ে দেবে, ঝুলিয়ে হবে, যেটা আছে আপনার পঞ্চায়েত অফিস কাছে, ওয়ার্ড ওয়ার্ড অফিস বাইরে, আমাদের ওয়েবসাইটে থাকবে, ইআরও ওয়েবসাইট থাকবে, প্রত্যেক ভোটারই থাকবে।
আজ নদীয়ায় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল সকালে কৃষ্ণনগরে বৈঠকের পর এই মুহূর্তে বিকেলে কৃষ্ণ মুর্শিদাবাদে চলছে বৈঠক এবং আগামীকাল মালদাতে বৈঠক রয়েছে বলেও জানা গিয়েছে। এসআইআর এ যথাযথ কাজ হচ্ছে কিনা সমস্ত বিষয়টা খতিয়ে দেখতে তিন দিনে রাজ্যের পাঁচ জেলায় যাবে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। সকালে আজ নদিয়ার কৃষ্ণনগরে বৈঠক হয়েছে এবং আজ বিকেলে মুর্শিদাবাদে চলছে বৈঠক এবং আগামীকাল মালদাতেও বৈঠক হওয়ার কথা রয়েছে, এমনই সূত্রের খবর। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.